আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার কাছে একটি জিনিস খুব খারাপ লাগে, সেটা হচ্ছে যারা সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবটা আপনারা ফেরত নিয়ে যান, এতে অনেক খারাপ লাগে, ঠিক আছে ভাই? যারা এই কাজগুলো করেন আপনারা কখনো সফলতা অর্জন করতে পারবেন না, কথা বুঝছেন? YouTube এ সবাই চেষ্টা করে কাজ করার জন্য, সফলতা অর্জন করার জন্য। এখন আপনারা যদি কাউকে সাবস্ক্রাইব করেন আবার ফেরত নেন বা পাশে যদি না থাকেন, তাহলে আপনার ক্ষেত্রেও কিন্তু সবাই সেম এই কাজটি করবে। অতএব এমন আমরা এমন কাজ যাতে আর না করি। ইনশাল্লাহ আমি সবাইকে সাপোর্ট করি, কে আমাকে সাপোর্ট করলো অথবা না করলো আমি এগুলা কেয়ার করি না। আমি সবাইকে সাপোর্ট করি, সবার পাশে থাকব। কে আমার পাশে থাকলো আর না থাকলো আমি সেটা দেখব না। তো সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই প্রত্যেকে একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে বলতেছেন। ধন্যবাদ।